ক্ষমতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে সম্পদের ক্ষমতা দেখিয়ে মানুষকে খাটো করে অপমান করে এক ঘন্টা বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন ডুবে গেছে ফেরাউন অনেক ক্ষমতাধর লোক ছিল তারপরেও তার মরে যাওয়াটা খুব বড় নিরুপায় আপনাদেরকে আমি আরও দেখিয়েছি দেখেন পৃথিবীতেই মানুষের নিরুপায় আছে ফেরাউন তার জাজল্য প্রমাণ দেশ হিসাবে দেশও দেখতে পারেন খুলনার অঘোষিত সম্রাট এরশাদ সিকদার এরশাদ সিকদার মরণের সময় তার মেয়ের মাথাতে একটু হাত রাখতে চেয়েছিল সুযোগটা তার হয়নি সে একজন খুলনার অঘোষিত সম্রাট বাদশাহ যার মুখের সামনে যার সামনে কেউ টিকবে এমন কেউ ছিল না দুনিয়াতে নিরুপায় দেখতে চাইলে দেখতে হয় প্রেসিডেন্ট সাদ্দাম রাতে রাতে দেশ দখল করে নিতে পারেন দুনিয়া থেকে বিদেয় হওয়াটা এত নিরুপায় ছিল যার নিরুপায়ের কোনো শেষ নাই কাজেই অল্প সময় বাঁচতে এসে কারো ক্ষতি করে কাউকে অপমান করে কাউকে জোর করে কথা বলে ক্ষমতা দেখিয়ে বেঁচে লাভ নাই অল্প সময় আর আমি এখানে আরেকটা যেটা অনুরোধ করেছি সেটা হলো এই সভাপতি সাহেব যেটা বলছিলেন দুঃখিত পাপ আসলে দুই প্রকার আল্লাহর সাথে জড়িত পাপ আর মানুষের সাথে জড়িত পাপ জিনা আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা সহজ চুরি আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা সহজ সুদ খাওয়া আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা সহজ সুদের ভাষা যতই কঠিন হোক সুদের ভাষা শুনলে অবাক লাগে এই তুমি হাসছো কেন কার দাঁত কালিয়ে হাসছো তুমি কে তোমার এদিকে কথা বলছে এই ছেলে তোমরা বসে নাম নিচে বসে থাকো দয়া করে কোনো কাজ দেখাবেন না দয়া করে কোনো কর্ম দেখাবেন না দয়া করে কোনো অবস্থা দেখাবেন না আপনার আমি কর্ম আপনার কথা কোনোটা আমি গ্রহণ করি না আমি আপনার নতুন মানুষ নই বগড়ায় আমার হচ্ছে বক্তৃতার জন্ম শুরু হয় বগোড়াতে কাজে আপনাকে ইতস্ত করে কথা বলতে হবে এটা আমি কোনোদিন ভাবিনি আমার জীবনে কোনো দিন সেক্রেটারি সভাপতি মসজিদের সভাপতি মসজিদের সেক্রেটারি সম্মেলনের সভাপতি সেক্রেটারি তাকে ইতস্ত করে কথা বলবো নইলে আমার টাকা পয়সা হবে না এরকম চিন্তা আমাকে কোনোদিন দিন করা লাগেনি কাজেই আপনার উপরে আমার খুব জোরালো দাবি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন এসেছেন ভদ্রতা বজায় রেখে কথা শোনার চেষ্টা করবেন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবেন সামনে এ কথাই সত্য যেটা আপনি জিন রায় দিন রাত শুনছেন এটা সত্য বলে আমাকে কেউ কিছু বলে না আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মাঝাপ কোনো ব্যক্তিকে নিয়ে কথা বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি কাউকে বিবেচনা করে কথা লাগবে বলতে হবে এটা আমি বিবেচনা করিনি আমাকে করা লাগে না আলহামদুলিল্লাহ আমার অধীনে এখন প্রায় সাড়ে চার হাজার মতো ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় সবাই আবাসিক থাকে আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা তারা কর্মরত আছেন কর্মচারী সহ যাদের নিম্নে বেতন দশ হাজার ঊর্ধ্বে বেতন পঁয়ষট্টি সহত্তর হাজার কোনো কোনো শিক্ষকের পিছনে সহত্তর আশি হাজার নব্বই হাজার খরচ হয় বড়ো মানের শিক্ষকের জন্য বাবুরচি ভিন্ন আছে ওদের খানাপানি ভিন্ন ওদের বাড়ি পর্যন্ত প্রাইভেট গাড়িতে নিয়ে আসা হয় প্রাইভেট গাড়িতে পাঠানো হয় এদেশের সর্বস্তরের যারা বড় আলেম বয়স্ক আলেম তারা সেখানে এখন অবস্থান করেন তার মধ্যে একজন আব্দুস সামাদ সালাফি তার মধ্যে একজন মৌলা আব্দুল খালেক সালাফি আমি আলেম আলমদের মানুষ হিসাবে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি মানুষ হিসাবে ত্রুটি থাকতে পারে তা থাবা থাকতেই পারে থাকাই স্বাভাবিক তারপরে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি তাদের গাড়িতে করে নিয়ে আসা গাড়িতে করে পাঠানো তাদের জন্য ড্রাইভার নির্ধারণ করা গাড়ি ঠিক করা সব কিছু ব্যবস্থা চালিয়ে যাচ্ছে তাতে প্রতি মাসে এখন প্রায় তিরিশ লক্ষ টাকা খরচ হয় প্রতি মাসে আমি এইটা বলে আপনাকে টেনশন ভোগ করতে বলিনি আমি এইটা বলে যদি বলতে চেয়েছি সেটা হলো এই যে আমি জাতির ক্ষতি করতে চাইনি বলতে চেয়েছে এই যে জাতির কাছে আমি কোনোদিন রূপক কথা নিয়ে আসিনি বলতে চেয়েছে এই আমার জীবনে আমি উন্নত মানের প্রতিষ্ঠান যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ে মুখে বলছি মিডিয়ার সামনে আছে অনলাইন টিভি আছে কলম আছে কলম আছে মাসিকা লিতে পত্রিকা পিয়ার নামে রহমান ছেলেটা এলাকার এজেন্ট আর এখানেও কে আছে আমি তা জানি না পঞ্চাশটা প্রশ্নের উত্তর থাকে মাসিকা লিতে পত্রিকায় বারো জন মুফতি আছে বারো জন শুধু খালি মুফতি তারা প্রতি মাসে একটা বৈঠক করে ফতোয়া বের করার জন্য বৈঠক ছাড়া কোনো ফতোয়া বের হয় না পত্রিকার নাম মাসিকা লিতে পত্রিকা অনীহা পোষণ করে পত্রিকা না নেওয়া জাতির ক্ষতি করা আমার ক্ষতি করা নয় বই পুস্তক না কিনা আমি চেষ্টা চালিয়েছি বই পুস্তকে কোথাও ক্ষতি না করা জাল জৈফ হাদিস পেশ না করা মুখে যা বলেছি কলমে তা লিখেছি মিডিয়ায় তা পেশ করার চেষ্টা করেছি বিচার মাঠে এখানে আমি ধরা খাবো এটা আমার মনে বলে না তবে আমার একটা নিজ ধাক্কা খাই সেটা হলো এই যে জাতির সামনে এসে দিন প্রচার করছি এত যে দোকান পাট এত যে পুরুষ নারী এইটার ব্যাপারে আমি কতটুকু কন্ট্রোল করলাম জাতিকে কতটুকু বললাম জাতি আমার কথা মানলো কি না এইটার কারণে কতটুকু ধরা খাবো এটা আমার ভেতরে কাজ করে তার মানে এইভাবে পেশাদারি বক্তব্য বা পেশাদারী আলোচনা বা সৃজনন আলোচনা ধর্ম ধর্ম এমন নয় আর বক্তব্যর ব্যবস্থা হলে এত দোকানপাট হতে হবে সকাল থেকে নারী পুরুষ ঘুরবে সেখানে এইটা বক্তব্যের গতিনীতি নয় ধর্ম এমন নয় এই ব্যাপারে আমি কতটুক ধরা খাব এইটা আমার ভিতরে সন্দেহ কাজ করে আরেকটা জিনিস সন্দেহ কাজ করে যে জনগণের কাছে আমি টাকা চাইনি তবে জনগণ আমাকে টাকা দিচ্ছে কম দেখ বেশি দেখ ফিরিয়ে দেখ অপমান করুক কিছু করুক করছে এই টাকাটার জব আমাকে কেমন দিতে হবে আসলে কি দিতে হবে দরিলা দিল্লা আমার কাছে কিছু প্রমাণ আছে যা দিতে হবে না তারপরে ভেতরে ধাক্কা খায় যার কারণে এখন টাকা পয়সা সব জামিয়ে সালা দিয়ে দিই আমি এখন দেউলিয়া আরেকটা জিনিস আমার ভেতরে কাজ করে যে খুব সফরের মধ্যে থাকলাম জীবনে সফরের মধ্যে আছি নব্বই সাল থেকে সফর তা আমি এ বাদতবন্দিকে ভালো করতে পারলাম না বলে আমার মনে হচ্ছে তাতে আমার মনে হচ্ছে যে আমি জাতিকে ফাঁকি দিনি মানুষ আমার কথাবার্তা শুনে আমল করার চেষ্টা করে আমি যদি আমার নিকিতে বিচারের মাঠে সফল না হতে পারি তাহলে জনগণ যে করেন এবং সেহাদিস শোনে মানার চেষ্টা করছে ওইখান থেকে কিছু যদি নেকি পাই তাহলে ওখান থেকে আমি নেকি দিয়ে সফলতা বিচারের মাঠে অর্জন করব বলে আমি আশা করছি আমি একদিন ঢাকা বিমানবন্দরে বসে আছি তো চট্টগ্রামে এক লোক এসে আমাকে জোর করে বলছে আপনি এত শক্ত করে কথা বলেন কেন একবারে সালাম দি প্রথমে কথা তো বলছি শক্ত বলতে হয় এই জন্য না নরম করে বললেও হবে না হবে না না নরম করে বললেও হবে যখন কয়েকবার জোর করে এই কথা বলেছে তখন আমি বলছি এখন বিমানবন্দর জরিপ করা হোক জরিপে এদেশে যারা বক্তৃতা দেয় আমার কথা মেনে বেশি চলছে এটা যদি প্রমাণ না হয় তাহলে আপনার সামনে আমি আবার অদা করলাম আমি যাত্রী সামনে আর যাবো না কোনো দিন আপনি ঠিক বলেছেন আপনার কথা আমি মেনেই চলি আমি আপনার কথা কথাতেই পরিবর্তন হয়েছি শক্ত কথা না হলে আমি পরিবর্তন হতাম না এ কথাই ঠিক আপনার সাথে দেখা হলে আমি একথা বলবো একটু সাদ করে সেই আমি আমি একটু মিটালাম আপনাকে কোনোদিন কষ্ট কথা যতই হোক ধর্মের নামে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমিও কষ্ট পাবো সম্মানিত দিনই ভাই বোন আপনি কেন ছেলেকে জমি দিলেন আর মেয়েকে দিলেন না তাহলে যে আপনাকে আমি দিন বললাম যে আপনার এই কাজটা হয়েছে গরু ছাগল কুকুর শ্রী চেয়ে খারাপ আপনাকে তো আমি বহুদিন বুঝিয়েছি যে আল্লাহ বলছেন যে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালুমাজা বরং তার চেয়ে খারাপ তো কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কে কেমন বললাম তোমার বাপ তুমি এখন আমাকে প্রমাণ করো যে আমার বাপকে আপনি এই কথা বললেন কেন তোমার বাপকে যদি আমি কুকুর সিরিয়ালটি দিয়ে খারাপ প্রমাণ করতে না পারি বেটা তাহলে ফুল করে আজকে বক্তব্য সে সামনে আর জাতির সামনে দাঁড়াবো না তুমি বলো যে তোমার ফুফু পাবে জমি বিকালে আর তোমার বাপ পাবে সকালে এরকম প্রমাণ করো আর হলে বলতে হবে একসাথে একসাথে তার মানে চব্বিশ ঘন্টা পরে তোমার ফুফুকে জমি দেওয়ার কোনো অধিকার তোমার বাপের কাছে নেই সেখানে তোমার তোমার জমি চাইলেই বাপ খেপে বলে তোকে বাড়িতে আসতে হবে না না তুই এখানে আসিস এই বাড়ি তো তার বাপের তার মানে তোমার ফুফুর বাড়ি মানে এটা তার বাপের বাড়ি তোমার বাপের যেমন অধিকার আছে সেখানে তার একবারে হুবাহু একই রকম অধিকার এটা বগড়ার আমি বলি না বগলার স্বভাবের দিক দিয়ে এটা বেশি খারাপ স্বভাব গায়ে বান্ধাও তাই চাপায় নবগঞ্জ এরকম নয় হয়তো আছে বেটিকে জমি দিতে হবে বনকে জমি দিতে হবে এটা মানে জানে তারপরে মনে হয় যে এটা কিছুই না বলি হিসাবে এটা মানুষের সাথে জড়িত পাপ উনিশ বিশ করে জান্নাত কিনে যাবে না তাহার পড়লেও হবে না হজ করলেও হবে না ওগুলো দিয়ে কোনো কাজ হবে না মানুষের হক নষ্ট করে মানুষের হক নষ্ট করার ফলাফল জাহার নাম ঋণ পরিশোধ না করে কেউ যদি হজ করে তাহার মারা যায় সে ঋণের পাপ ক্ষমা হবে না যার জন্য আমি অনুরোধ জানিয়েছি লোন নিয়ে ব্যাংক থেকে টাকা উঠিয়ে বাড়িঘর করিয়েন না বউকে এত খুশি করে রাখতে হবে না পাকা বাড়ি করে ব্যাংক থেকে লোন নিয়ে আপনার জানা যায় হবে না জাহার নাম তো পরে লোন নিয়ে আপনি ব্যবসা করিয়েন না আমি অনুরোধ জানিয়েছি চকলেট দিয়ে ব্যবসা করেন সংসার চলবে লোন নেওয়া লাগবে না কলা দিয়ে ব্যবসা করেন লোন নেওয়া লাগবে না কাপড়ের ব্যবস্থা করেন লোন নেওয়া লাগবে না একদিনই যদি কোটি টাকা দিয়ে আপনি হিরোইন কিনতে চান কলকাতায় ঢাকায় বিক্রি করেন তাহলে এই নোংরা আচরণের লোন নেওয়া লাগবে কার পাল্লাতে পড়ে আপনি ব্যাংক থেকে উঠিয়ে বাড়ি করলেন টাকা উঠিয়ে আপনি মনে করছেন ছেলে মেয়ে শোধ করবে সবাই নিজে নিজে থাকবে আপনার পাঁচ পয়সা দেবেন আপনি আপনার বাপেরও দাম দিতে পারেন না আপনার ছেলেরাও পারবে না আপনি পারেন না অত হুঁশিয়ার মানুষে আপনার বাপের খোঁজ খবর নিতে পারেন না ভালোবাসা দেখে ছবিটা বাড়িতে ঝুলে রেখেছেন কাপুরুষ সন্তান কিসের ভালোবাসা দেখেছেন বাপ মায়ের ছবিটা বাড়িতে ঝুলে রেখেছেন তার নাম ভালোবাসা তার নাম মূর্খ মানুষ তার নাম অশিক্ষিত মানুষ তার নাম বোকা মানুষ তার নাম ইতর শ্রেণীর মানুষ তার নাম নিম্ন শ্রেণীর মানুষ ওটা নাম ভালোবাসা নয় বাপের নামে দান করতে হবে ওর জন্য কান্নাকাটি করতে হবে ওর বলতে হবে আল্লাহ আমার বাপের কোনো ভোল ত্রুটি থাকলে তুমি মাফ করো আর আমার বাপের কোনো লেনদেন থাকলে যে আমি দান খারেদ করলাম তুমি আমার বাপকে মাফ করে দাও তাহলে বাপের কিছু উপকার করা যাবে তাহলে ছেলে বলতে পারে যে আমি আমার বাপের একটা উপযুক্ত সন্তান আছি যে ভাষাটা রসুল সাল্লাহ বলেছেন অলাদুল সালে সব ছেলে সম্মানিত দিনই ভাই বোন কখনো আমি কষ্ট দিয়ে আপনার ক্ষতি করতে চাইনি আমি যেভাবে দিন প্রচার করার চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনার কাছে কোনো পরামর্শ থাকলে দিবেন আমি এদেশে বড় বড় প্রতিষ্ঠান খুললে জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবার সাই, জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফে ছয় বাবুগঞ্জ বরিশাল আরও আমার সামনে চিন্তা ভাবনা আছে এসবগুলোর পিছনে দিনের ক্ষতি করা নয় সাথে সাথে এর পিছনে যে আমি সম্মেলনগুলো করে থাকি আপনাকে আমি যাওয়ার জন্য অনুরোধ জানাই যেমন সামনে ডিসেম্বর আমি আপনাকে যেতে বলি জমির জামিয়া নব্বই শতাংশ জমির উপরে মসজিদ একটা যে মসজিদে তিন হাজার মানুষ একসাথে আদায় করতে পারবে যেখানে প্রায় দুই হাজার ছেলে আছে যেখানে সাড়ে নয়শো মতো মেয়ে আছে আপনি আমার কাছের মানুষ আমি আপনার কাছের মানুষ আপনাকে তো আমি ওখানে যেতে বলবোই যেখানে বিষয়ভিত্তিক আলোচনা হবে সেখানে কোন দলীয় কোনো কথা হবে না দলীয় কথা বলাই নিষেধ আছে সাংগঠনিক কথা বলাই নিষেধ আছে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ফেব্রুয়ারি মাসের তিন তারিখ আপনার এতে আপনাকে যেতে বলছি দিনাজপুর আঠারো বিঘা জমির ওপরে প্রতিষ্ঠান আপনাকে আমি মার্চে দুই তিন যেতে বলছি রূপগঞ্জ নারায়ণ একান্ন বিঘা জমির উপরে প্রতিষ্ঠা যার দুইশো শতক বরাদ্দ আছে মসজিদের জন্য শুধু খালি মসজিদ সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদের কাছে আলোচনার সূচনাতে আরো অনুরোধ জানিয়েছি কয়েকটা কথা পাঁচত্ব সলাতের সাথে কোনোদিন নামাজের সাথে কোনোদিন আপোষ করিয়েন না সময় হলে পড়তে হবে আপনি বাধ্য হালাল রুজির সাথে কোনোদিন আপোষ করিয়েন না হালাল রুজি উপার্জন করতে হবে সময় শেষ কর তেলওয়াত করবেন সুরা এখলাস হলেও মানুষের সাথে বসে আড্ডা পিটিয়েন না কোনোদিন দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ওখানে কারো বদনাম হচ্ছে আপনি ওখানে বসে দুই মিনিট গলার গলায় ফাঁসি নিয়েন না তাহাজ পড়ে ওখানে ওকে সভাপতি সাহেবের চেয়ারম্যানে বদনাম হচ্ছিল আপনি খালি বলেছেন ঠিকই বলেছেন আপনি এই ভাষাটা উল্লেখ করলেন এখন আপনার তাহার যা করা কোনো কাজে লাগবে না ও যা বলছিল আপনি তাই বললেন এখন প্রমাণ করেন দেখি ওটা ক্ষমা নেন দেখি আপনি কিভাবে ক্ষমা নিবেন এটা তো জেনা নয় যে আপনি বললেন আল্লাহ মাফ করেন ক্ষয়ে গেল এটা তো জেনা নয় আপনি এখন চেয়ারম্যান সাহেবের বদনাম করেছেন ক্ষমা নেন দেখি এখন পর্যন্ত কিয়ামাত পর্যন্ত মরা পর্যন্ত যদি কাবা করে গিলপ ধরে কান্নাকাটি করতে থাকেন আর এই পাত যদি ক্ষমা হয়ে যায় তাহলে ইসলাম ধর্মই মিথ্যে আল্লাহ আর আল্লাহ বলেছেন বলেছি তো জুলমা আলাইয়া আমি আল্লাহ নিজের ওপরে জুলুম হারাম করেছি আমি কারোর প্রতি জুলুম করব না তুমি মানুষকে অপমান করেছো আর আমি তোমাকে ক্ষমা করে দেবো এমন সৃষ্টিকর্তা আল্লাহ আমি নই যাকে অপমান করেছো তুমি তার কাছে ক্ষমা নেওয়া আমার কাছে আসলে আমি পাপ নেকি দিয়ে বিচার করে দেব তুমি যে পরিমাণ মানুষের বদনাম করে পাপ করেছ তোমার নেকি থেকে সেই পরিমাণ নিয়ে এই লোকটাকে দিয়ে তোমাকে জাহান্নামে দিব আর একে জান্নাতে দেবো এটা আমার বিচারের ব্যবস্থা এভাবে মোহাম্মদ সাল্লাসাল্লাম বলেছে এই জন্য আপনাকে আমি অনুরোধ জানাই যে আড্ডা পিটিয়েন না দোকানে দুইজন বসে আছে আপনার বসিয়েন না দোকানে জিনিস কিনতে গেছেন যতক্ষণ পর্যন্ত কিনতে সময় লাগবে ততক্ষণ পর্যন্ত দাঁড়াবেন তিরিশ বছর থেকে আমি অনুরোধ করছি আমি নিজেও কোনো দিন বসি আমি প্রায় চব্বিশ বছর থেকে নদা পড়াতে আছি কোনো দোকানদার যদি বলে দেয় আব্দুরা আমার এখানে একদিন বসে এক সিমেন্ট বসে চা খেয়েছে তাহলে আমি কথা বলবো না আপনাদের সামনে অযথা আড্ডা পিঠে মানুষের বদনাম করে ইহকাল হারিয়ে পরকাল হেরে কি করবেন আপনি সময় শেষ কালকে দেখেছিলেন বিশ বছর বয়স আজকে দেখছেন পঞ্চাশ আমি দেখতে দেখতেই আমার দিনী ভাই যারা আমার পাশে পাশে হাঁটে আসছিলেন সবার দাড়িগুলো সুন্দর ছিল একবারে তাজা ছিল দেখছি সবাই বুড়িয়ে গেছে আমি তো রাজ থেকে আসিনি নব্বই সালে এসেছি আমি ওই ফাতে আলী মসজিদে বৃহস্পতিবারে কথা বলতে নব্বই সালে এসেছি আমি দ্বীকুষ্টি মাদ্রাসায় বক্তব্য দিতে নব্বই সাল থেকে আছি মাঠে আমি সম্মানিত তিনি ভাই বোন আপনাকে জরুরি কয়েকটা অনুরোধ করার পরে আবার ফিরে আসি যে নেশাদার দ্রব্য পান করা এমন একটা পাপ যাতে দুনিয়াবি শাস্তি উল্লেখ আছে পরকাল তো জাহান্নাম আছে আছে যে করলে দুনিয়াবি শাস্তি আছে পরকাল জাহান্নামও হতে পারে জান্নাতও হতে পারে চুরি করলে দুনিয়া বিশ্বাস্তি আছে হাত কেটে নেওয়া হবে জাহান হতে পারে জান্নাতও হতে পারে মানুষের প্রতি অপবাদ লাগালে আশি লাঠি পিটাতে হবে পরকালে জাহান হতে পারে জান্নাতও হতে পারে যদি আপনি নেশাদার দ্রব্য পান করেন তাহলে আল্লাহর নবী বলছেন উমার রাজ বলছেন আপনাকে চল্লিশ লাঠি আশি লাঠি পিটাতে হবে